না ম্যাম থাক, আমি যেতে পারবো।
যাও।
ম্যাম চলে গেলেন। তখনই ফোন বেজে উঠল। ফোন বের করে দেখি রাশেদ। রিসিভ করে, হুম বল।
কোথায় তুই?
এই তো এখন গাড়িতে উঠব।
তাড়াতাড়ি আয়।
হুম আসছি। বিশ দিন পর ঘুম ভাঙল। নিজেকে হাসপাতালে আবিষ্কার করলাম। চারদিকে তাকালাম, দেখি ডাক্তার আর পাশে একজন বয়স্ক মহিলা এবং লোক বসে আছে। মাথা প্রচণ্ড ব্যথা করছে। আমি এখানে কেন, আর আমি কে? ডাক্তার লোকটার কানের কাছে গিয়ে বলল।
এর স্মৃতিশক্তি হারিয়ে ফেলেছে, এখন আগের কোনো কিছুই মনে নেই। আপনারা একে কি পরিচয় দিবেন আপনারাই জানেন।
লোকটি তখন মহিলাটার কানের কাছে গিয়ে কি যেন বলল। তারপর বলল,
তুমি আমাদের সন্তান।
ও আমার নাম কি, আমার কি হয়েছে?
তোমার অ্যাক্সিডেন্ট হয়েছিল আর তোমার নাম রাজ।
তুমি তাহলে আমার আব্বু?
বাবা, এটা তোমার আম্মু আর এটা তোমার ছোট বোন সিমি।
ও।
হুম। ডক্টর, আমার ছেলেকে কখন নিয়ে যেতে পারবো?
বিকালে রিলিজ করে দিব।
Okay doctor.
Doctor চলে গেল। আমিও সবার সাথে টুকটাক কথা বলে বিকেলে চলে আসলাম। দুই দিন পর।
গুড মর্নিং ভাইয়া।
গুড মর্নিং পিচ্চি।
আমি কিন্তু পিচ্ছি না, তোমাকে বলি নাই পিচ্ছি বলবা না, যাও তোমার সাথে কথা নাই।
ও মা, এই পিচ্চি তো দেখি রাগও করে।
হুম।
বল কি জন্য এসেছিস?
চুপ।
আচ্ছা বাবা সরি, আর পিচ্চি বলবো না, এদিকে তাকা।
সত্যি তো?
হুম, এই তো কান ধরলাম।
তুমি আমার কান ধরছো কেন?
সরি সরি, আমি ভাবলাম এটা আমার কান।
আম্মু খেতে ডাকলো।
ও।
হুম, তাড়াতাড়ি এসো।
যা, আমি আসছি। সিমি আমার রুম থেকে চলে গেল। আমিও নিচে এলাম। আম্মু খেতে দাও।
বস।
হুম, আব্বু কোথায়?
অফিসের কি কাজ আছে, তাই চলে গেছে।
ও, খাওয়া দাওয়া শেষ করলাম। খাওয়া দাওয়া শেষ করে রুমে এলাম, বসে আছি। সিমি আসলো।
ভাইয়া, তুমি তো অনেকদিন বাসা থেকে বের হওনি, তাই চলো বাইরে থেকে ঘুরে আসি।
হুম চল। আমিও রাজি হয়ে গেলাম। বাসায় থাকতে থাকতে বোরিং হয়ে গেছি তাই।
তুমি রেডি হয়ে নিচে এসো, আমিও গিয়ে রেডি হই।
হুম, সিমি নিচে গেল। আমি রেডি হয়ে নিচে আসলাম।
কোথায় যাবি?
একটু বাইরে ঘুরতে।
ও দাঁড়া, আমি আসছি।
আম্মু রুমে গেল, তারপর আবার ফিরে এসে বলল,
এই নে টাকাগুলো, তোর প্রয়োজনীয় কি লাগবে তা কিনে নিবি।
হুম।
ভাইয়া চলো
হুম চলে। বাইরে চলে এলাম।
যাওয়া যাক, আব্বুর বাইক নিয়ে চলো।
না থাক, রিক্সা নিয়ে চল।
ওকে, তোমার যা ইচ্ছা।
হুম।
এই শোনো না, প্রতিদিন ভালোবাসার নতুন নতুন গল্প পেতে ও শুনতে চাইলে আমাদের আলোর ডায়েরি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিও, কেমন? <laughs>
না থাক, রিক্সা নিয়ে চল।
ওকে, তোমার যা ইচ্ছা।
হুম। একটা রিক্সা ডাকলাম। রিক্সায় উঠে বাজারে আসলাম। দোকানদার টাঙানো ব্যানারগুলোর দিকে তাকিয়ে দেখি রাজশাহী ঢাকা লিখে আছে। তাহলে আমি রাজশাহীতে আছি। মাথাটা ব্যথা হতে লাগলো। হাত দিয়ে মাথাটা ধরে, আহ,
কি হলো ভাইয়া?
মাথা ব্যথা করছে।
তাহলে বাসায় চলো। মামা রিক্সা ঘোরান।
না থাক,
তোমার তো মাথা ব্যথা করছে।
ঠিক হয়ে যাবে।
বাসায় চলো তো।
আচ্ছা চল তাহলে। বাসায় চলে এলাম। আমাদের দেখে আম্মু বলল,
কিরে, এইমাত্র গেলি আর চলে আসলি যে?
ভাইয়ার মাথা ব্যথা করছে তাই চলে আসলাম।
তাড়াতাড়ি রুম নিয়ে যা।
হুম।
রুমে চলে এলাম, এসে শুয়ে পড়লাম। এভাবে আরো দশটা দিন পার হয়ে গেল। মাঝে মধ্যে মাথা ব্যথা করে, কিছু একটা মনে আসছে কিন্তু বুঝতে পারছি না সেটা কি। তখনই বেশি মাথা ব্যথা শুরু হয়। একদিন রাতে ডিনারের সময়,
রাজ,
আব্বু বলো,
আমাকে একটু দেশের বাইরে যেতে হবে, তাই বলছিলাম যদি কয়েকটা দিন অফিসে যাও।
এভাবে বলো কেন? আমি যাব, কিন্তু আমি তো এগুলো কিছু বুঝি না।
তোমাকে সেটা নিয়ে ভাবতে হবে না, ম্যানেজারকে বলে দেব, ম্যানেজার সব বলে দেবে। আর তোমার তেমন কাজ নেই, শুধু দেখবা কে কাজ করছে আর কে করে না সেটা। আর কোনো সাইন লাগলে দেখে শুনে সাইন দিবা।
তাহলে সমস্যা নেই, কিন্তু কখন যাবা?
আগামীকাল বিকেলে।
ও, খাওয়া দাওয়া শেষ করে রুমে এসে শুয়ে পড়লাম। একটু পরে ঘুমিয়ে পড়লাম। দুদিন পর আজ আমার প্রথম অফিস। আব্বু গতকাল বিকেলে অফিসের কাজে দেশের বাইরে চলে গেছে। রেডি হয়ে নিচে এলাম।
যা।
আম্মু গেলাম। আম্মুর কাছে বিদায় নিয়ে বাইরে আসলাম। এসে গাড়িতে বসে ড্রাইভ করে চালাতে লাগলাম। কিছুক্ষণ পর একটা তিনতলা বিল্ডিংয়ের সামনে ড্রাইভার গাড়ি থামালো। বুঝলাম না এটাই অফিস।
স্যার, চলে এসেছি।
হুম, আর স্যার বলার দরকার নেই, যেহেতু আমি আপনার ছোট, মানে আপনার ছেলের বয়সী, তাই নাম ধরে ডাকবেন। আমার কথা শুনে ড্রাইভার ভুরু কুঁচকে তাকালো। এভাবে কি দেখেন?
কিছু না, কিন্তু আপনার নাম ধরে ডাকব কীভাবে?
আবার আপনি? বললাম তো আমি আপনার ছেলের বয়সী, যা ইচ্ছে বলে ডাকবেন, কিন্তু স্যার বা আপনি বলবেন না।
আচ্ছা বাবা।
হুম, এটা ঠিক আছে, কিন্তু আপনার চোখে পানি কেন?
তোমার কথা শুনে বাবা, এত বড়লোক হয়েও তোমার মধ্যে কোনো অহংকার নেই, তুমি কত ভালো।
আঙ্কেল কাঁদবেন না, কারো চোখের পানি সহ্য করতে পারি না।
হুম বাবা।
আঙ্কেল চোখ মুছে নিলেন। আমি গাড়ি থেকে নামলাম। নেমে দেখি একজন বয়স্ক লোক দাঁড়িয়ে আছে। লোকটি কাছে এসে বলল,
আসসালামু আলাইকুম স্যার, আমি আপনাদের অফিসের ম্যানেজার।
ও ও ওকে চলেন যাওয়া যাক। আঙ্কেল আপনি কি করেন? আশেপাশে থাকেন না অফিসের ভিতরে যান? Driver uncle. ও ম্যানেজার সাহেব, চলেন যাওয়া যাক।
হুম, অফিসে চলে এলাম। অফিস শেষে বিকালে বাসায় আসলাম। বাসার ভিতরে আস্তে আস্তে আম্মু বলল,
প্রথম দিন কেমন কাটলো?
অনেক ভালো আম্মু।
সিমি কিন্তু তোর ওপর রাগ করেছে, গিয়ে রাগ ভাঙা।
কেন, ওর আবার কি হয়েছে?
ওরে না বলে চলে গেছিস তাই।
ও তাই, ঠিক আছে, আমি গিয়ে আবার পিচ্চি বোনের রাগ ভাঙাচ্ছি।
তুই ভালো জিনিস।
হুম, ওখান থেকে রুমে চলে এলাম। এসে পোশাক চেঞ্জ করে সিমির রুমে এলাম। আমার বোনটা কি আমার উপর রাগ করেছে? আর না বলে যাব না কোথাও, প্রমিস।
আমি কারো বোন না, আর আমি কারোর ওপর রাগ করিনি।
সত্যি।
হুম।
চকলেটগুলো নিয়ে আসছিলাম আমার বোনকে দেওয়ার জন্য, কিন্তু আর দেয়া হলো না, কারণ তো আমার বোন নেই, বরং আমিই খাই।
কে বলেছে নাই? কোথায়? দাও দাও।
তোকে কেন দেব, তুই আমার কে?
আমি তোমার বোন।
তুই তো বললি তুই আমার কেউ না।
যাও, দেওয়া লাগবে না।
ওকে ওকে দিচ্ছি, আমার বোনকে দিব না তো আর কাউকে দিব? এই নে।
আমার সোনা ভাইয়া।
হুম,
ভাইয়া একটা কথা বলি?
বলার জন্য কি তোর পারমিশন নেওয়া লাগবে নাকি?
না আসলে
বলে ফেল।
আগামীকাল আমাদের স্কুলে একটা অনুষ্ঠান আছে, যদি যেতা।
অফিসে আছে, আর আব্বু তো নেই জানিস, তাই যেতে পারবো না।
আচ্ছা।
মন খারাপ করিস না, অফিস না থাকলে যেতাম।
হুম।
এভাবে আরো পাঁচটা দিন চলে গেল। অফিসের কাজ এখন অনেকটা শিখে গেছি। আব্বু এখনো বিদেশ থেকে আসে নাই, তবে দুদিন পর আসবে বলেছে। আমি আমার কেবিনে বসে আছি, তখন ম্যানেজার এসে বলল,
আসতে পারি স্যার?
Yes coming.
Sir, আগামীকাল একটা মিটিং আছে, বড় স্যার বলেছেন এই মিটিংয়ে আপনাকেই করতে হবে।
কিন্তু আমি কি পারবো? এর আগে তো কখনো করি নাই।
স্যার, আমি তো আছি, আমি সাহায্য করব।
ওকে ওকে, কয়টার সময় মিটিং আছে?
এগারোটার সময়।
ওকে। ম্যানেজার চলে গেল। রাতে রাতে খাওয়া দাওয়া শেষ করে রুমে এসে আব্বুর সাথে ফোনের কথা বললাম, তারপর ঘুমিয়ে পড়লাম। পরের দিন সকালে নিজের মধ্যে কেমন একটা অস্থিরতা কাজ করছে, পারবো কি পারবো না এটা ভেবে। এগুলো ভাবতে ভাবতে অফিসে চলে আসলাম। বসে আছি আর ফাইলগুলো দেখছি। এভাবে দেখতে দেখতে মিটিংয়ের সময় হয়ে গেল।
হুম, আসতে পারি?
হুম,
সময় হয়ে গেছে, আপনার জন্য সবাই অপেক্ষা করছে।
চলেন যাওয়া যাক।
হুম।
ম্যানেজারের সাথে মিটিং রুমে আসলাম। আসসালামু আলাইকুম। সকলে সালামের উত্তর দিল। সবার দিকে এক নজর তাকিয়ে নিলাম। পাঁচজন ছেলে আমার থেকে বড় হবে আর তিনজন বয়স্ক লোক, আর তাদের সাথে তিনটা মেয়ে আছে। লক্ষ্য করলাম একজন বয়স্ক লোক আর একটা মেয়ে, তাদের চোখের কোণে পানি আর কেমন করে আমার দিকে তাকিয়ে আছে। মেয়েটা কেমন শুকিয়ে আছে আর মনে হয় নিজের শরীরে যত্ন নেয় না। তা যাই হোক, আমি আমার কাজ করি।
আপনাদের সাথে এনার পরিচয় করিয়ে দিই। উনি হলেন আমাদের কোম্পানির ভবিষ্যৎ এমডি, নাম রাজ চৌধুরী।
তখন এক লোক বলল,
একটা কথা বলি?
জি বলেন।
আমি তো জানি আজমল চৌধুরীর কোনো সন্তান নেই, একটা মেয়ে আছে।
ম্যানেজার ওনাকে পুরো কথা শেষ করতে না দিয়ে বললেন,
রাজ দেশের বাইরে থাকতো, তাই হয়তো চিনতেন না।
হতে পারে।
সবার সাথে সবার সাথে পরিচয় হয়ে মিটিং শুরু করলাম। আমি আসার পর থেকে লক্ষ্য করলাম ওই লোক এবং মেয়েটা আমার দিকে তাকিয়ে আছে। মিটিং শেষ করে আমি আমার ডেস্কে চলে এলাম। মিটিং শেষ করে আমি আমার ডেস্কে চলে আসলাম। মিটিংয়ে ছিলাম তখন কেমন যে লাগছিল বলে বোঝাতে পারবো না। মনে হচ্ছিল মাথায় বোঝা ছিল। তা নামিয়ে এলাম। অনেক ক্লান্ত লাগছে, তাই ম্যানেজারকে বললে বাসায় চলে এলাম।
আজ আজ এত তাড়াতাড়ি যে?
অনেক ক্লান্ত লাগছে তাই চলে আসলাম।
ভালো করেছিস, খেয়ে নে তারপর রুমে যা। কি?
হুম, খাওয়া দাওয়া শেষ করে রুমে এসে দিলাম ঘুম। এক ঘুমে বিকেল। ঘুম থেকে উঠবো তখন উঠতে পারলাম না। মনে হচ্ছে কেউ শক্ত করে ধরে আছে। ভয় তো আত্মা রাম খাঁচা ছাড়া। আল্লাহ, মনে হয় ভূতের হাতে প্রাণটা গেল। ঢোক গেলাম, আল্লাহ তুমি আমাকে বাঁচাও। ভয়ে ভয়ে বিছানা দিকে ঘাড় ঘোরালাম। দেখেই তাড়াতাড়ি বিছানা থেকে উঠে পড়লাম। আরে আপনি কে? আমার রুমে কি করছেন? আর আমার পাশে আমাকে জড়িয়ে ধরেছিলেন কেন?
আমি তোমার বউ ফারিয়া। আমি বিয়ে করলাম কবে? আমি আপনাকে চিনি না, এর আগে দেখেছি বলে মনেও হয় না। যান, রুম থেকে বের হন।
ফারিয়া কেঁদে দিল। আজব তো, কান্না করেন কেন?
এমন করো কেন? প্লিজ আমাকে ক্ষমা করে দাও, আমার ভুল হয়ে গেছে।
আজব তো, কি বলছেন আর কিসের ক্ষমা চাইছেন কিছু বুঝতে পারছি না।
প্লিজ ক্ষমা করে দাও, আমার অনেক ভুল হয়ে গেছে, প্লিজ।
এভাবে কান্না করছেন কেন? আর আমি তো আপনাকে চিনি না। ফারিয়া এবার আমার হাত ধরল।
প্লিজ ক্ষমা করে দাও, আমি তোমার সাথে অনেক অন্যায় করেছি, তোমাকে অনেক কষ্ট দিয়েছি।
হাত ছেড়ে নিলাম। আরে এগুলো কি বলছেন? আম্মু, আম্মু, আম্মু আমার ডাক শুনে আমার রুমে এলো।
হয়েছে?
এই মেয়েটাকে আর আমার ঘরে এলে কিভাবে?
এটা তোর বউ।
হা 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 হা, তুমিও না আম্মু, আমি বিয়ে করলাম কখন আমি জানলাম না।
সত্যি এটা তোর বউ।
মজা করো না তো। আর এই যে আপনি রুম থেকে বের হয়ে যান।
মারে, রাকিবের স্মৃতিশক্তি হারিয়ে ফেলেছে, আমাদের চিনতে পারবে না।
ফারিয়া আঙ্কেলকে জড়িয়ে ধরে কাঁদতে লাগলো।
পারবে না। শান্ত হ মা, আমাদের কিছু করার নেই।
সবাই বাইরে চলে গেল। আমি বিছানায় বসে পড়লাম। আমি কে, আমার পরিচয় কি? এদের দেখে কিছু মনে পড়ছে, কি মনে হতে চাইছে কিন্তু মনে করতে পারছি না কেন। এগুলো ভাবতে ভাবতে মাথা ব্যথা শুরু করে দিল। আহ, চিৎকার দিয়ে মাথা ধরলাম। আমার চিৎকার শুনে সবাই দৌড়ে চলে গেল।
কি হয়েছে বাবা, এভাবে চিৎকার দিলি কেন?
মাথা ব্যথা করছে অনেক।
ডাক্তার ফোন দিয়ে ডাকি?
হুম, রাতে রুমে আসি, তখন আম্মু এলো। আম্মু কিছু বলবে?
হুম।
বলো।
বল, আমার কথাটা রাখবি? বল রাখবি?
কি এমন কথা? আরে বলো তো।
তুই ফারিয়াকে বিয়ে কর।
ফারিয়া এটা আবার কে?
যে মেয়েটা আমাদের বাসায় আছে।
হ্যাঁ, ওরে বিয়ে করতে পারবো না, কি আবল তাবল বকছে।
তুই কিন্তু আমাকে কথা দিয়েছিস।
আচ্ছা করব।
এই তো আমার লক্ষ্মী ছেলে। তোর বাবা আসুক, তারপর হয়েছে।
আম্মু চলে গেল। আমি চুপ করে বসে আছি। তিন দিন পর আজ বিয়েটা হয়ে গেল, ধুমধাম করে হলো। আমি বাসর ঘরের সামনে দাঁড়িয়ে আছি।
ভাইয়া, এখানে দাঁড়িয়ে কেন? ভিতরে যাও।
হুম, বুকে ফুদে ভিতরে। তারপর আপনারা কি বলেন তো, সব সময় উল্টোপাল্টা কিছু ভাবেন। কেউ কাউকে মারা নেই। দরজা বন্ধ করলাম। ভিতরে যেতেই মেয়েটা মানে ফারিয়া আমার পা ধরে সালাম করতে এলো। তখন ধরলাম, আরে আরে করছেন কি? মানুষের সামনে কখনো মাথা নিচু করতে নেই, একমাত্র আল্লাহ ছাড়া।
হুম।
চলেন হেসে নামাজ পড়ে তারপর দুই রাকাত নামাজ আদায় করে আল্লাহর কাছে আমাদের আগামী দিনগুলোর জন্য প্রার্থনা করি।
হুম।
তারপর অজু করে এসে নামাজ পড়ে আল্লাহর কাছে প্রার্থনা করলাম। তারপর উঠে বিছানায় গিয়ে বসলাম। আপনাকে আমার পছন্দ হয়েছে, কিন্তু আপনি অমন করছিলেন কেন?
তোমাকে আমার অনেক পছন্দ হয়েছে, তাই অমন করেছিলাম।
ও,
হুম।
আর কথা না বলে ঘুমিয়ে পড়ে। আমার কথা শুনে ফারিয়া ভুরু কুঁচকে তাকালো। এভাবে দেখেন কেন?
ঘুমিয়ে যাব মানে?
তো আর কি করব?
জানো না কি করতে হয়?
না।
দাঁড়াও, আমি দেখাচ্ছি কি করতে হয়।
না। পাঠক পাঠিকা, লাইট বন্ধ, আপনারা আসতে পারেন। এখন একটা ইতিহাস রচনা হবে, বড় রকমের যুদ্ধ, রক্তপাত হবে। হা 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 হা। আপনাদের এই যুদ্ধ দেখে কোনো লাভ নেই, লাভ করতে চাইলে বিয়ে করে নিতে হবে। দেড় বছর পর একদিন সকালে ঘুম থেকে উঠে দেখে চমকে উঠলাম। দেখি আমার পাশে একটা ছোট্ট বাচ্চা। আমার রুমে বাচ্চা এলো কেমন করে? রাশেদ, এই রাশেদ, আমার রুমে বাচ্চা এলো কেমন করে? আমার ডাক শুনে কেউ এলো। আমি তাকে দেখে তো অবাক। দেখি ফারিয়া। ম্যাম আপনি এখানে? আর বাচ্চা কার?
কেন আমাদের?
আমাদের মানে?
হুম, তোমার আর আমার।
কিছু বুঝতে পারছি না। আর আপনি এখানে কেন? রাশেদ কোথায়?
রাশেদ ওর বাসায় আছে, আর আমার আর আমার আমার স্বামীর বাসায় আছি।
কে আপনার স্বামী? হুম, মিনাজের কি হয়েছে? কেন ওর কাছে যান? আর আমি কোথায় আছি? ও হ্যাঁ, মনে পড়েছে, আমি যখন রাস্তা পার হচ্ছিলাম তখন একটা গাড়ি এসে আমাকে ধাক্কা দেয়, তারপরে আর কিছু মনে নেই। আর আপনি এখানে কেন? বের হন বাসা থেকে। আর মিনাজের বাচ্চাকে আমার বাচ্চা বলছেন? নষ্ট মেয়ে কোথাকার।
সত্যি এটা আমাদের বাচ্চা, তুমি বিশ্বাস করো?
বিশ্বাস? তাও আপনাকে? যে মেয়ে তার বয়ফ্রেন্ডের সামনে নিজের স্বামীকে থাপ্পড় মারতে পারে তাকে বিশ্বাস করব? মনে তো হচ্ছে এটা মিনহাজ আর আপনার অবৈধ সন্তান, অবৈধ সন্তান। হয়তো মিনহাজ তাড়িয়ে দিয়েছে, তাই আমার কাছে এসেছেন। ফারিয়া এবার আমার পা ধরে বলল,
বিশ্বাস করো এইটা আমাদের সন্তান।
এতিমের পা ধরছেন কেন? কেউ জেনে নিলে আপনার মান সম্মান কোথায় যাবে ভেবেছেন? ছাড়ুন,
না, ছাড়বো না।
পা ছাড়ুন বলছি।
না,
উঠিয়ে দিলাম। এই শুনতে পাস না তোরে কি বলছি?
যত ইচ্ছে মারো, কিন্তু আমাকে ছেড়ে যেও না প্লিজ।
কেন, তোর মিনাজ কি হয়েছে? ওর কাছে যা। আর তোর তো ছয় মাস পর ডিভোর্স দেওয়ার কথা, দেখে তো আজ কত মাস হয়েছে। মোবাইলটা হাতে নিলাম। মোবাইল হাতে নিয়ে তো ও বা দেখি দুই হাজার একুশ সাল। ফারিয়ার দিকে তাকালাম, ও কাঁদছে। দু হাজার একুশ হলো কেমন করে? তাহলে আমি এতদিন কোথায় ছিলাম? আর আমার বা কি হয়েছিল? না, এ মনে হয় সাল চেঞ্জ করে দিয়েছে। ফোনের মেসেজগুলো দেখি তো। না, এটা তো দুই হাজার একুশ চলছে, তাহলে আমার কি হয়েছিল? এর কাছ থেকে জেনে নি। এই বল, আমার কি হয়েছিল? ফারিয়া অশ্রু ভেজা চোখ নিয়ে আমার দিকে তাকালো। এই তোরে বলতে বলছি না? আমার এমন ধমক শুনে ফারিয়া চমকে উঠল।
বলছি,
ফারিয়া বলতে লাগলো, আমি শুনতে লাগলাম। বলা শেষ করে ফারিয়া কাঁদতে কাঁদতে বলল,
আমাকে ডিভোর্স দিও না, অন্য যে কোনো শাস্তি দাও, আমি মাথা পেতে নেব।
আমার চোখ দিয়ে পানি বের হয়ে গেল। ফারিয়াকে জড়িয়ে ধরলাম। না, ডিভোর্স দেবো না, আমি তো তোমাকে অনেক ভালোবাসি। গোপাল একটা চুমু দিয়ে। এর মধ্যেও আমাদের ছেলে উঠে কান্না শুরু করে দিয়েছে। ফারিয়াকে ছেড়ে দিয়ে আমার ছেলে তাওসানকে কোলে নিয়ে চুমু দিলাম। বিশেষ দ্রষ্টব্য, ভুল ত্রুটি মার্জনা করবেন। জানি না গল্পটা কার কাছে কেমন লেগেছে। আর গল্পটা পড়ে পাশে থাকার জন্য সবাইকে অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ।
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। Abegi Xpress চ্যানেলের পক্ষ থেকে আমি সুমাইয়া। আমাদের সঙ্গে এতক্ষণ ধরে থাকার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এরকম আরও ভালোবাসার গল্প শুনতে আমাদের Abegi Xpress চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সবার আগে আমাদের নতুন ভিডিওর নোটিফিকেশন পেতে পাশে থাকা বেল বাটনে ক্লিক করুন। খুব শীঘ্রই দেখা হবে নতুন কোনো গল্পে। ধন্যবাদ।
তাহলে ও বাইরে চলে যেতে পাও। হ্যাঁ, বুঝলে ধরে সাইডে দুইটা ধরো পানি গ্লাস দিয়ে আর ওটা ওই সাইডে ধরো।
লাও। এই রেঞ্জ দিয়ে ঘোরাও, ঠেট খারাপ হয়ে যাবে এভাবে।
তুই ধরে থাক, আবার ফেলছে, ধরে থাক, শোকরা ঠেলবি না, ঠেললে আর এটাকে লাগবে জি। ধরে থাক, হ্যাঁ, ওরকম করে ধরে থাক।
অন্য সাইডে লাগাও, তারা ঢুকে যাবে।
তুই তো ধরলে ঘুরি ধরবে, ধরো, দাঁড়াও। হ্যাঁ, লেন্টি পেয়ে পারছে না, ধরে ধরে হাত গেল। দাঁড়াও। হ্যাঁ, পনেরোটা পিস নিয়েছে, না পিছলে বলো। ছেড়ে দাও, ধরো তুমি এদিকে যাও।